পশুপালন এবং মৎস্য চাষের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে হবে, তাহলেই গড়ে উঠবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। রাজ্য সরকারের এই লক্ষ্যকে সার্থকভাবে রূপায়িত করতে আজ বিলোনিয়া সার্কিট হাউসে দক্ষিণ জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করেন রাজ্যের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, 2025-26 অর্থ বছরে দক্ষিণ জেলায় এই প্রথম পর্যালোচনা বৈঠক হচ্ছে। এর মুখ্য উদ্দেশ্য হল 2024-25 অর্থ বছরে এই জেলায় যে অর্থ দেওয়া হয়েছে তা কতটা সঠিকভাবে রূপায়িত হয়েছে সেই বিষয়ে পর্যালোচনা করা এবং নতুন অর্থ বছরে যে বাজেট বরাদ্দ করা হয়েছে তাকে কিভাবে দ্রুত মানুষের কাছে পৌঁছে দিয়ে তার সুফল বাস্তবায়িত করা যায়, তার জন্যই আজকের এই বৈঠক।
আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে 2025 এবং 26 অর্থ বছরের first review meeting হচ্ছে। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 24-25 অর্থ বছরে আমাদের এই জেলার জন্য যে ফান্ড আমরা বরাদ্দ করেছিলাম তিন দপ্তরের জন্য, সেটা কতটা অ্যাচিভমেন্ট হয়েছে সেটার উপর আমাদের আলোচনা চলছে। তার সাথে সাথে 24, 25 এবং 26 অর্থ বছরে আমরা যে ফান্ড অ্যালোকেশন করেছি সাব ডিভিশন বা ডিস্ট্রিক্টের জন্য, সেটাকে কত দ্রুত এবং ইজিলি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই বিষয় নিয়ে আমাদের আজ বিস্তারিত এখানে আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাকে মাছ, মাংস, ডিম, দুধে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেই লক্ষ্যেও আমাদের এখানে আলোচনা হবে এবং কত বেশি কর্মসংস্থান তৈরি করা যায়, বিশেষ করে আমাদের এআরডিডি ফিশারি সেক্টরকে কাজে লাগিয়ে।